আর্জেন্টিনার প্লেয়ার হয়েও গার্নাচোর মেসির ভক্ত না হয়ে কেন রোনালদোর ভক্ত হয়ে উঠলেন? বাঘে আর সিংহে কখনো এক ঘাটে জল খায় না, এমন একটি প্রবাদ আমাদের সমাজে বহুল প্রচলিত। রোনালদো বাঘ হলে মেসি হলেন সিংহ, কিন্তু গার্নাচো কেন সিংহের রাজ্যে বড় হয়ে বাঘের ভক্ত হয়ে গেলেন? বয়স মাত্র আঠারো, এই বয়সে সুযোগ পেয়ে গেছেন ম্যানচেস্টার ইউনাইটেডে। আর্জেন্টিনার ফুটবলার হয়েও তিনি লিওনেল মেসির ভক্ত নন। তার আদর্শ হলেন মেসির চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো। কিন্তু কেন? উত্তরটা জানার আগ্রহ হয়তো আপনারও হচ্ছে। যে আর্জেন্টিনায় Di Maria, Batistuta, Lionel Messi, Di মারিয়ার মতো অসংখ্য তারকার জন্ম, সেই দেশের জার্সিধারী গার্নাচো রোনালদোকে আইডল মানেন। এর পেছনে রয়েছে লম্বা এক গল্প। চলুন খানিকটা সংক্ষিপ্ত আকারে জেনে নেই। গার্নাচোর জন্ম স্পেনে। যুব ক্যারিয়ারের আগে স্পেনের হয়ে খেলতেন তিনি, কিন্তু এই বছরের শুরুতে আর্জেন্টিনার অনূর্ধ্ব বিশ দলের সাথে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন, কারণ তার মা আর্জেন্টাইন। অ্যাথলেটিকো মাদ্রিদের একাডেমি থেকে উঠে আসা এই তরুণ ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেন দু হাজার বিশ সালে। কাতার বিশ্বকাপে গার্নাচোর আর্জেন্টিনা স্কোয়াডে সুযোগ না পাওয়ায় অনেকে আবার মনে করেছেন মেসির আদেশেই নাকি স্কালোনি তাকে দলে রাখেননি। কিন্তু কেন মেসি এমন আদেশ কেনই বা দেবেন? নেটিজেনদের একাংশের দাবি গার্নাচো ক্রিস্টিয়ানো রোনালদোর ভক্ত। তার সবথেকে বড় অনুপ্রেরণা রোনালদো। তার খেলার ধরন থেকে শুরু করে ব্যক্তিগত জীবন সবকিছুই অনুপ্রাণিত করেছে গার্নাচোকে। রোনালদোর সেলিব্রেশনও কপি করেন তিনি। ক্রিস্টিয়ানো রোনালদোর প্রতি তার ভক্তি দেখে অসন্তুষ্ট হয়েছেন লিওনেল মেসি, যে কারণে আর্জেন্টিনা স্কোয়াডে জায়গা হয়নি তার। এসব সত্যি না মিথ্যা কে জানে, তবে জন্মের পর থেকে গার্নাচো রোনালদোকে আইডল মানেন। এমনকি সিআর সেভেনের মতো দাঁতের আকৃতি হওয়া নাকি বহুবার তাকে মার খেতে হয়। শুধু তাই নয়, পর্তুগিজ মহাতারকাকে সর্বকালের সেরা বলতেও দ্বিধা করেননি এই আর্জেন্টাইন। এভারটনের বিপক্ষে রোনালদোর ব্র্যান্ডের অন্তর্বাস পরে খেলতে নেমে আরও একবার বুঝিয়ে দেন প্রিয় তারকার প্রতি ভালোবাসা। ফুটবল খেলার পাশাপাশি রোনালদোর বেশ কিছু ব্যবসাও রয়েছে। তার সিআর সেভেন হোটেলের ব্যবসা খুবই জনপ্রিয়। একই নামে পোশাক আশাক তৈরি করারও একটি প্রতিষ্ঠান রয়েছে। মূলত সেই প্রতিষ্ঠানের আন্ডারওয়্যারই পরেছিলেন গার্নাচো। এর আগে গত বছর নরউইচ সিটির বিপক্ষে হ্যাট্রিক করায় ইনস্টাগ্রামে রোনালদো বন্দনে মেতেছিলেন স্প্যানিশ তরুণ আলেকজান্দ্রো গার্নাচো। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বলে সম্বোধন করেন পর্তুগিজ সুপারস্টারকে, যার দ্বিমত প্রকাশ করে মেসিকে এগিয়ে রাখলেন সাবেক আর্জেন্টাইন সতীর্থ সার্জিও আগুয়েরো। প্রথমবারের মতো রোনালদোর সতীর্থ হতে পেরে সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের উচ্ছ্বাস প্রকাশ করেন তিনি। লিখেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ, যার প্রতি উত্তরে তরুণকে শুধরে দিয়েছেন সাবেক আর্জেন্টাইন আগুয়েরো। বন্ধু মেসিকে এগিয়ে রাখছেন তিনি। আপনি এটা বলছেন কারণ এখনও আপনার সেরা ফুটবলার মেসির সাথে খেলার সুযোগ হয়নি। এমনকি স্প্যানিশ ক্লাবের যুব বিভাগে যোগদানের পর গার্নাচোকে সাত নম্বর শার্টটি দেওয়া হয়েছিল, কারণ তিনি সাত নম্বরের জন্য দাবি করেছিলেন। তখন তাকে প্রশ্ন করা হয় সাত নম্বর কেন? উত্তরে তিনি বলেন, রোনালদো পরেন তাই। বুঝতে পারছেন তার রক্তে আর্জেন্টিনা হলেও ব্যক্তিগতভাবে তিনি রোনালদোকেই পছন্দ করেন। এর জুতসই কোনো ব্যাখ্যা এখনও দেননি তিনি। তবে তিনি যে রোনালদোকে কতটা পছন্দ করেন তা জানতে হলে একবার তার দিকে তাকালেই হবে। তার সেলিব্রেশন রোনালদোর মতো, তিনি কাপড় পরেন রোনালদোর কোম্পানির, এমনকি তার পরনের আন্ডারওয়্যারটাও তিনি কেনেন সিআর সেভেন ব্র্যান্ড থেকে। আশা করি তিনিও রোনালদোর মতো একদিন সফল হবেন।